বন্দে লোকতিলকং সাত্তত্ত্বভূষণং অমরকীর্ত শরণং বৌদ্ধ লোক জীবনং প্রণয়পত্র জগজীবন বন্দে জীবন জীবনং সৎপুরুষম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম, পরমারাধ্যা জগৎ জননীর শ্রীচরণে প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদাস শ্রীচরণে প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে প্রণাম, শ্রী শ্রী ঠাকুরের ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে প্রণাম। আজ এই অনলাইন সৎসঙ্গে পরম প্রেমা শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী সপতি ঋত্বিক দেবতাগণ, যাদব অধৈর্য উদ্গতা, স্বস্তনীধারী ঋষিগণ ঋষি মাতায়, উপনয়নধারী ঋষিগণ ঋষি মাতায় এখানে উপস্থিত আছেন। সবার চরণে রইল আমার সশ্রদ্ধ প্রণাম, রাসা জয়গুরু যথাযথ স্থানে। যেখানে সৎসঙ্গ হয় সেখানে স্বর্গের থেকে অনেক পুণ্যাত্মা বিভিন্ন জায়গায় বিরাজমান থাকেন। সেই সমস্ত পুণ্যাত্মার প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম, রাসা জয়গুরু যথাযথ স্থানে। আমার শ্রদ্ধেয় সুরেশ বর্মন দাদা অতি সুন্দরভাবে তিনি পরিচালনা করছেন। প্রিয় পরমের শ্রীচরণে তার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, পারিবারিক সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আর লুলুকাই ডেকে ডেকিয়া ডেকিয়া জুলিয়া আসাম এই নগরের যে সমস্ত সুধী বিদুষী মণ্ডলী আজ এখানে সমবেত হয়েছেন, আর সাথে সাথে যে সমস্ত দাদারা মায়েরা আজকে ভক্তি অর্ঘ্য নিবেদন করেছেন ভোগ স্বরূপ, প্রিয় পরমের শ্রীচরণে তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, পারিবারিক সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সুখে থাকেন, স্বচ্ছন্দে থাকেন, আনন্দময়কে নিয়ে মেতে থাকেন। আজকে আমি প্রিয় পরমের কথা বলার আগে প্রিয় পরমের জন্মের কথা আজ প্রথম বলবো। তাই বলতে দিব্য জীবন ও বাণীর কথা উল্লেখ করা আমার কর্তব্য থাকে। বারোশো পঁচানব্বই সালে তিরিশে ভাদ্র তালনবমী তিথি শুক্রবার দিনে বেলা সাতটা বেজে পাঁচ মিনিটে পরম প্রেমা শ্রী ঠাকুরের ধরাধামে আগমন করেন। তার শরীর দিয়ে এমন একটা জ্যোতি নির্গত হয়, জ্যোতি দেখে সমস্ত গ্রামবাসী চিৎকার করে বলেছিলেন, চক্রবর্তী বাড়ি আগুন লেগেছে, আগুন লেগেছে। কেউ হয়তো খালি বালতি, কেউ হয়তো ভরা বালতি এনেছিলেন। এসে দেখেন সেখানে আগুনের লেশ মাত্র। ঠাকুর যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সেই গ্রামটির নাম হিমায়তপুর। সেই হিমায়তপুর গ্রামের পাশ দিয়ে কুলকুল রবে একটি নদী বয়েছিল, নদীটির নাম পদ্মা নদী। সেই পদ্মা নদীতে যে সমস্ত জেলেরা মাছ ধরছিলেন, নাবিকেরা নৌকা পরিচালনা করছিলেন, তারা তারকেশ্বরে চিৎকার করে করেছিলেন সেই রশ্মিটা দেখে। সত্যিকারে কি সেখানে আগুন লেগেছিল? বাস্তবে যখন তারা এসে দেখেন সেখানে আগুনের লেশ মাত্র, ঠাকুর হাসছিলেন আর খেলছিলেন। সত্যিকারে তার শরীর দিয়ে এমন একটা জ্যোতি নির্গত হয়েছিল। তিনি জ্যোতির্ময় পুরুষ, সবাইকে জ্যোতি প্রদান করেন। সত্যিকারে আমার সৌভাগ্য হয়েছে সেই হিমায়তপুর যেখানে প্রিয় পরম জন্মগ্রহণ করেছেন সেই জায়গাটা প্রণাম করবার, সেখান থেকে মাটি সংগ্রহ করবার। অনেকে বলেন ওখানকার মাটি অতি পবিত্র মাটি, যদি কেউ নূতন ঘর তৈরি করতে চায় এবং ওই মাটি যদি সেই ঘরের ফাউন্ডেশনে দেওয়া হয় তাহলে সেই ঘরটা শান্তিকুঞ্জে পরিবর্তিত হয়। সত্যিকারে এটা আমাদের বিশ্বাস, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। সত্যিকারে আমাদের এই বিশ্বাসটা পাকা। বিশ্বাসীর কাছে গেলে বিশ্বাস পাকা হয়, অবিশ্বাসীর কাছে গেলে বিশ্বাস কাঁচা হয়ে যায়। আমরা অনেক সময় দেখেছি যে যেখানে গমন করলে আমাদের গ্রন্থির মোচন হয় বা সমাধান হয় সেটাই হচ্ছে তীর্থ। আর যা করলে অস্তিত্বকে রক্ষা করা হয় তাই পুণ্য। অস্তিত্ব মানে আমার, আমি বেঁচে আছি, আমি বেঁচে থাকবো, এই অস্তিত্বকে রক্ষা করা হচ্ছে আমার পুণ্য। যা করলে রক্ষা হতে পতিত হয় তাই পাপ। মানে আমার যে জিনিসটা আছে তার থেকে পতনের দিকে যায় সেটাই পাপ। যেখানে গমন করলে মুখে কালিমা লাগে, আমি লোকের কাছে বলতে পারি না, সেটাই পাপ। মনে করেন আমি যদি দেওঘরে যাই, আমি সবার কাছে বলতে পারি যে আমি দেওঘরে গিয়েছি, আমি প্রিয় পরমের সেই ধামে গিয়েছি, লীলা লীলাক্ষেত্রে গিয়েছি। যদি আমরা কেউ বলি হিমায়তপুরে গিয়েছি, আমাদের খুব আনন্দ লাগে। এবং আমরা যখন অন্য কোনো কোথাও গিয়ে সে কথা বললে হয়তো লোকে বলবে দুঃসায় দুঃসায় বলবে, এমন লোক কি এমন জায়গা যায় নাকি? তাহলে এইটাই হচ্ছে পাপ। সুতরাং যেখানে গমন করলে আমি লোকের কাছে বলতে পারবো না, সদর্পে বলতে পারবো না, সেটাই পাপ। যার অস্তিত্ব আছে এবং বিকাশ আছে তাই তিনি হচ্ছেন রিয়েল। সত্যিকারে আমার অস্তিত্ব থাকবে, আমার বিকাশ থাকবে। একটা গাছ যদি হয় তার ধীরে ধীরে বিকাশ হয়। আমার শরীরটা, আমি যখন ছোটবেলা একটা ছোট্ট ছেলে, তারপরে ধীরে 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 সে যৌবনে পরিণত হয়, তারপরে সে একটা পূর্ণ মানুষে পরিবর্তিত হয়। সত্যিকারে আমাদের মানবতা জাগ্রত হয়। তাই আমরা মানবতাকে জাগ্রত করার জন্য কারো না কারোর সহায়তা নিতে হয়। তাই বলছেন আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমার মনুষ্যত্বকে জাগ্রত করবার জন্য আমাদের ভালো শিক্ষকের দরকার হয়। তাই সেই শিক্ষক হচ্ছেন আমার প্রিয় পরম। সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। ওরে মাস্টার মশাই একা শ্রী শ্রী ঠাকুর অনুকূল, তিনি অন্তর্যামী দয়াল ভগবান। ওরে চলনে বলনে কি সুন্দর শেখায়, ওরে সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। ইষ্টে যদি থাকে তোর জীবন মরণ টান, তাতেই তুই পাবি পাপে পরিত্রাণ। ওরে মুক্তিতে ভক্তিতে কি সুন্দর শেখায়, ওরে সৎসঙ্গ পাঠশালায় ভর্তির সময় চলে যায়, পড়বি যারা তারা তারা জলদি জলদি চলে আয়। সত্যিকারে আমরা এই সৎসঙ্গে আসি, এটা বিরাট বড় পাঠশালা। বলে দাদা এই পাঠশালায় আমরা কি করতে পারি? পাঠশালায় আমরা এসে অনেক জ্ঞান অর্জন করতে পারি। এই জ্ঞান অর্জনটাই আমাদের জীবনের দরকার। তাই ঠাকুর এবার এসে বললেন, আমি এবার এসেছি যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার দিয়েছি। যজন মানেই হচ্ছে জ্ঞান অর্জন করা। আমার জ্ঞান যদি থাকে তাহলে আমি প্রিয় পরমের কথা বারবার অন্যের কাছে বলতে পারবো। আমার মনটা আকুপাকু করবে। আমার এই বলাটা, আমার এই চরিত্রটা হচ্ছে সব থেকে বড়, এটাই হচ্ছে যাজন। তাই যজন হচ্ছে আমার জ্ঞান অর্জন করা। বলে আমরা জ্ঞান অর্জন কোথার থেকে করব? আমরা ভালো মানুষের কাছে যাব, ভালো জ্ঞানী ব্যক্তির কাছে যাব, আমরা ভালো ঋত্বিক দেবতার কাছে যাব, আমরা প্রিয় পরমের কাছে যাব, তার কাছ থেকে আমরা জ্ঞান আরোহণ করব। সত্যিকারই তো তার কাছ থেকে গিয়ে আমরা অসীম জ্ঞানের অধিকারী হতে পারি। তিনি তাই বলেছেন। আবার বলছেন যজন যাজন ইষ্টভীতি। যজনটা হচ্ছে আমার এই জ্ঞান আরোহণ করা, it is acquire the knowledge. আর হচ্ছে যাজন হচ্ছে আপনার ক্যারেক্টারিস্টিক। বলে দাদা এটা বুঝতে পেলাম না ক্যারেক্টারিস্টিক। মনে করেন আপনি বাজারে গিয়েছেন, বাজারে গিয়ে দু কিলো আম কিনেছেন, দু কিলো আমের দাম চল্লিশ টাকা, আপনি তাকে পঞ্চাশ টাকার একটা নোট দিয়েছেন, সেই দোকানদার ভুলবশত আপনাকে ষাট টাকা রিটার্ন করে দিয়েছে। What is your duty? তখন আপনার ডিউটি হবে, আপনি বলবেন দাদা আমি আপনাকে পঞ্চাশ টাকার নোট দিয়েছি, আপনি আমাকে দশ টাকাই ফেরত দেবেন, সেখানে আপনি ষাট টাকা রিটার্ন করেছেন, আপনি পঞ্চাশ টাকা আপনি নিয়ে নিন, এটা আপনার টাকা। এই যে দেখে, এই যে আপনি বললেন, আপনার চরিত্রটা দেখে সে প্রভাবিত হলো যে পঞ্চাশ টাকা পাওয়া সত্ত্বেও সে এখান থেকে দূরে চলে গেল না, আমাকে রিটার্ন করে যাচ্ছে। তখন আপনি যখন জিজ্ঞাসা করেন দাদা আমি আপনার সাথে কথাবার্তা বলতে চাই, তখন উনি বললেন যে দেখেন আমি তো দোকানে এখন ব্যস্ত আছি, আপনি বেলা চারটের সময় দয়া করে আমার বাড়িতে আসবেন, এই আমার ঠিকানা। উনি ঠিকানা দিয়ে দিলেন ওনার বাড়ি। তখন হয়তো ঋত্বিক দেবতা তার বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখা গেল সেখানে তিনি নিজে দীক্ষা নিলেন, তার পত্নী দীক্ষা নিলেন, তার ছেলে মেয়েরা সবাই সৎনামে দীক্ষা গ্রহণ করলেন। এইটাই হচ্ছে প্রকৃত যাজন। যে প্রভাবিত হলো আপনার চরিত্রটা দেখে, নিজেও ঠকবো না, অপরকেও ঠকাবো না, এটাই হচ্ছে আমাদের প্রকৃত হচ্ছে ক্যারেক্টারিস্টিক। যে কথাটা আপনার কাছে আমি প্রথমে বললাম যে ক্যারেক্টারিস্টিক is the যাজন। তাই যাজনটা যদি সুন্দর হয়, আমাদের চরিত্র যদি সুন্দর হয়, অনেক লোক প্রভাবিত হয়।
তারপরে এই ঠাকুর এবার আমাদের পূজনীয় আচার্যদেব সেই কথাই বলছেন, আপনি যেমন প্রকৃত হবেন, প্রকৃতি আপনাকে তেমন উপাধি দেবেন। আমি যদি চোর হই সবাই আমাকে চোর বলবে, আমি যদি সাধু হই সবাই আমাকে সাধু বলবে, আমি যদি সৎ মানুষ হই সবাই আমাকে সৎ মানুষ বলবে। এই যে চরিত্রটা এ নিজে গঠন করতে হয়, এটা কেউ গঠন করে দিতে পারে না। তাই আপনার চরিত্র দেখে অনেকে লোক প্রভাবিত হবে। ওই যে আমওয়ালা, যখন আপনি তাকে বললেন যে পঞ্চাশ টাকা আপনার, এটা আমার নয়, সুতরাং সে প্রভাবিত হলো যে এরকম পেয়ে অনেকে তো চলে যায়, আমাকে তো ফেরত দেয় না। তা আপনার চরিত্রটা দেখে সে প্রভাবিত হয়ে সে তারপরে আপনি যখন তার বাড়িতে গিয়েছেন তার পুরো পরিবার সৎনামে দীক্ষিত হলো। এটা যদি না হতো তাহলে কি সম্ভব হতো? তাই আমার বর্তমান অবিন দাদা, পূজনীয় অবিন দাদা, তিনি বলছেন you have to visit door to door and you have to motivate and you have to propagate the message of Sri Sri Thakur. আর সেই প্রিয় পরমের কথা আপনাদের তার কাছে বলতে হবে। আমাদের এই জীবনটাকে যদি মনে করেন আমরা কনসিডার করি, it is the university. আমাদের এই জীবনটা যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, তাহলে এই বিশ্ববিদ্যালয়কে আচার্যকে, আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন ভাইস চ্যান্সেলর থাকেন, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের আচার্য হচ্ছেন আমাদের আচার্যদেব। সেই আচার্য মানে প্রিয় পরম, সেই প্রিয় পরমকে আচার্য বলা হয়। তিনি আমাদের এই এই পুরো শরীরটাকে তিনি নিয়ন্ত্রণ করেন, এই শরীরটাকে তিনি ব্যাখ্যাত করেন, আর তারপরে পরিবর্ধিত করেন, আর তারপরে তাকে কন্ট্রোল করেন। এই কন্ট্রোল করার মাধ্যম দিয়ে আমার জীবনটা অনেক পরিবর্তিত হয় এবং সবার কাছে আমার এই জীবনটাকে নিয়ে যেতে পারি। সত্যিকারে এটাই হচ্ছে আমার প্রিয় পরমের বিশ্ববিদ্যালয়। তাই বিশ্ববিদ্যালয়ের কাছে আজ আমার পান্নালাল দাদা অতি সুন্দরভাবে আজ তিনি কীর্তন পরিবেশন করলেন। ঠাকুর কিন্তু কীর্তন খুব ভালোবাসতেন। বললেন এই যে উত্তাণ্ড কীর্তন, এই কীর্তন করলে মানুষের মনের অনেক গ্রন্থির উন্মোচন হয় এবং প্রিয় পরমের সাথে মিলতে পারে। আর তিনি অতি সুন্দরভাবে বললেন যে আমি বৃন্দাবনে এসেছি। বৃন্দাবনে সত্যিকারে তিনি বৃন্দাবনে এসেছেন। আমার বৃন্দাবনে কে থাকেন? শ্রীকৃষ্ণ থাকেন। তাই ঠাকুর কর্ষণ ধাতুর একটা রূপ হচ্ছেন আমার ঠাকুর। তিনি সবাইকে আকর্ষণ করেন। আপনারা যখন দেওঘরে যান, কার আকর্ষণে যান? প্রিয় পরমের আকর্ষণে যান। তিনি আপনাদের সবাইকে ডাকেন, তাই আমরা সেখানে যাই। আমরা ঠাকুর এবার এসে বললেন, যে দেশের নারী জাতির সম্মান হয় না, যে দেশের নারী জাতিকে সুশিক্ষায় সুশিক্ষিত করা হয় না, যে দেশের নারী জাতির অত্যাচার হয়, সে দেশের উন্নতি কখনো সম্ভব নয়। তাই আপনারা দেখে থাকবেন আমাদের প্রধানমন্ত্রী এবার নারী জাতিকে উন্নতি করবার জন্য যাতে আরো বেশি উন্নত হতে পারে, তারা শাসন কার্যে ভাগ নিতে পারে। তাই তিনি প্রথম আমাদের যখন পার্লামেন্ট হাউসটা তৈরি হলো, যেখানে প্রথম বিল আনলেন, that is thirty thirty three percent reservation of the women. তাহলে চিন্তা করে দেখেন, মায়েদের যারা তারা শাসন কার্যে প্রণালীতে তারা অংশগ্রহণ করতে পারেন। ঠাকুর এবার ঠাকুরের ভাবধারা আমাদের প্রধানমন্ত্রী অনেক ভালোবাসেন। আপনারা অনেকে দেখে থাকবেন, যখন ত্রিপুরাতে তিনি যাজন করতে এসেছিলেন, ঠাকুরকে প্রণাম করছেন আর ঠাকুরের কথা তিনি বারবার বলছিলেন। আপনি সুন্দর, তিনি ভালোবাসেন, ঠাকুরের নীতিবিধি তার ভালো লাগে। শুধু কেন ভালো লাগবে না, যারা ভালো মানুষ তাদের প্রিয় পরমের কথা ভালো লাগবে, প্রিয় পরমের নীতিবিধি ভালো লাগবে। সৎসঙ্গী কারা? আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করে, দাদা সৎসঙ্গী কারা? যারা ঠাকুরকে ভালোবাসে, ঠাকুরের নীতিবিধি ভালো লাগে, ঠাকুরের বিচার ভালো লাগে, ঠাকুরের আচার নীতি ভালো লাগে, ঠাকুরের খাদ্য নীতি ভালো লাগে, ঠাকুরকে দেখে ভালো লাগে, ঠাকুরের লোকগুলির পোশাক পরিচ্ছদ ভালো লাগে, তারা যদি ফরমাল দীক্ষা নাও নিয়ে থাকে তারাও কিন্তু সৎসঙ্গী। তাহলে দাদা, এই যে হরিচাঁদ গুরুচাঁদ গোসাইয়ের যারা শিষ্য তারাও কি সৎসঙ্গী? যারা শঙ্কর গোসাইয়ের সৎ শিষ্য তারাও কি আমার সৎসঙ্গী? আর যারা নীলকণ্ঠ গোসাইয়ের শিষ্য তারাও কি আমাদের? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তারা ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরের বাণীকে ভালোবাসেন, ঠাকুরের বিচার ভালো লাগে, ঠাকুরের আচার ভালো লাগে। আর নীতিগতভাবে বিধান অনুসারে আমরা হয়তো দেড় ঘন্টা থেকে দু ঘন্টা আমরা যেখানে সৎসঙ্গটা করি সেটাই হচ্ছে সৎসঙ্গ। তার নীতিবিধি অনুসারে ওই একটার পর একটা একাদশী চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। আমার সুরেশ, আমাদের সুরেশ দেখেন, সুরেশ বর্মন দাদা পরিচালনা করছেন, আমরা সবাই মেনে চলছি, তার আমরা ডেভিয়েশন করছি না। এই যে এক আদেশ, এই এক আদেশটা তিনি শিখে দিলেন যে প্রত্যেক ক্ষেত্রেই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। আমাদের দেশকে যদি চালাতে হয় তার জন্য আমাদের প্রধানমন্ত্রীর দরকার হয়, রাষ্ট্রপতির দরকার হয়, তার মন্ত্রীর দরকার হয়। আর তদ্রূপভাবে আমার ঠাকুরের যারা আছেন, এবার তিনি আচার্য পরম্পরা দিয়ে গেলেন। ঠাকুর বললেন, ঠাকুর আপনার অবর্তমানে আমরা কার কাছে আমাদের সমস্যার সমাধান পেতে পারি? তিনি উদাত্ত কণ্ঠে বললেন, ওই যে তোদের কাছে আমি বড় খোকাকে রেখে গেলাম। বড় খোকা মানে শ্রী শ্রী বরদাকে রেখে গেলাম। বরদা হচ্ছেন ধর্ম অবতার, তিনি অনুশাসনবাদের মূর্ত প্রতীক। তিনি মরা মানুষকে বাঁচিয়ে দিতে পারেন, মরা গাছে হাত রেখে মরা গাছকে জীবিত করে দিতে পারেন। রাজহংস যারা কথা বলতে পারে না তাদের ভাষা তিনি বুঝতে পারেন। কোয়াক কোয়াক করে একটি রাজহংস বলছেন, দাদা আমার রাজহংসী নাই, আমার সাথী নেই। সঙ্গে সঙ্গে দাদা এসে দুজন লোক পাঠালেন, এই যা ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো একটা রাজহংস এনে, রাজহংসী এনে এই পুকুরে ছেড়ে দে।
তখন আবার যখন দাদা সন্ধ্যাবেলায় প্রার্থনায় আসছেন সেই ঠাকুর পার্লারে, তখন কোয়াক কোয়াক করে দুজনে গ্র্যাটিটিউড প্রকাশ করলেন, এই কৃতজ্ঞতা তারা জ্ঞাপন করলেন, আমরা মহা আনন্দে আছি, মহা খুশিতে আছি আপনার সৌজন্যে, সুতরাং আপনি এনে দিয়েছেন, তাই তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমাদের প্রতিপক্ষের কর্তব্য। আপনারা অনেকেই জানেন নাইনটিন সিক্সটি এইটে ঠাকুর এই ইষ্টভীতির প্রচলন করেছিলেন। আর ইষ্টভীতির প্রচলন যখন হয় তখন অনেক দাদারা রিভোল্ট করেছিলেন, তার প্রতিদ্বন্দ্বী করেছিলেন, না না আমরা ইষ্টভীতি করব না। তখন এখন এই ঠাকুরকে এই কথাটা কে বলবে, এই বিড়ালের গলায় ঘন্টিটা কে বাঁধবে? তখন ওরা চিন্তা করলেন একমাত্র মা মনমোহিনী দেবী এই কাজটা করতে পারতেন। তখন মনমোহিনী দেবী তো এখন নেই, তা এখন কি আছে যে ঠাকুরকে বললে সেই কথাটা তিনি মানবেন? তিনি পেলেন ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের তিনি শিক্ষক শশীভূষণ মিত্রদাকে। সেই শশীভূষণ মিত্রদাকে বললেন, মাস্টারমশাই মাস্টারমশাই, বলে আগে কি হয়েছে? দেখেনি যে আপনার অনুকূল সে নাকি একটা নূতন ধর্ম প্রবর্তন করেছে, সে নাকি ইষ্টভীতির প্রচলন করেছে, তো আপনি যদি তাকে মানা করেন তাহলে আপনার কথা হয়তো সে শুনবে, আমাদের কথা সে শুনবে না, কিন্তু আপনি যদি মানা করেন তাহলে আপনার কথা শুনবে। তা বলে আচ্ছা ঠিক আছে আসুক, এলে আমি তাকে তার সাথে কথাবার্তা বলে আমি যেটা ভালো সেটা করব। তখন যখন ঠাকুর এসছেন, আসার পরেই ঠাকুরকে জিজ্ঞাসা করলেন মাস্টারমশাই শশীভূষণ মিত্র দাদা, তিনি জিজ্ঞাসা করলেন, ও অনুকূল, বলে আজ্ঞে, তুমি নাকি একটা নূতন ধর্মে প্রবর্তন করেছো যেখানে পয়সা দিয়ে নাকি ইষ্টভীতি করতে হয়? বলে আজ্ঞে। বলে ওই ইষ্টভীতি ওই পয়সাটা বন্ধ করা যায় না? তখন বলছেন মাস্টারমশাই আপনাকে একটা কথা বলবো। তো বলে বলো। বলে যেদিন আপনি ওই যে দু রাস্তায় জঙ্গলের রাস্তায় আসছিলেন, ঘরে ফিরছিলেন, তখন সন্ধ্যা হয়ে গেছে, একটা রাস্তা গভীর জঙ্গলে গিয়েছে আর একটা রাস্তা আপনার ঘরের দিকে এসেছে, আপনি চিনে পাচ্ছেন না কোন রাস্তা দিয়ে যেতে হবে। আপনি যদি ভুল করে গভীর রাস্তায় যান বাঘ ভাল্লুকে আপনি খেয়ে ফেলবে, আর যদি আপনার ঠিক রাস্তায় আসেন তাহলে ঘরে পৌঁছে যাবেন। এ মতো অবস্থায় আপনি প্রিয় পরমকে স্মরণ করলেন যে টিপ টিপ করে বর্ষা পড়ছে, আর সেই বর্ষায় আপনাকে একটা ছাতি নিয়ে, একটা লণ্ঠন নিয়ে একটি বৃদ্ধ লোক আপনাকে আগে আগে এসে বলে আপনি আমার সাথে আসেন, আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তিনি আপনার মাথার উপরে ছাতিটা ধরেছেন আর সাথে সাথে লণ্ঠন দিয়ে রাস্তা দেখিয়ে আপনাকে ঘর পর্যন্ত পৌঁছে গেছেন। আপনি যখন ঘরে পৌঁছে গেছেন, ঘরে পৌঁছে গিয়ে ওই লোকটা কোথায় গেল তার আপনি খবরও নিলেন না। আপনি হয়তো মুক্তি পেয়ে গেলেন। আর এই মুক্তিটা কেন পেলেন জানেন? আপনি ওই একটা পয়সা দিয়ে ইষ্টভীতি করেন বলে। সেই একটা পয়সা কে গ্রহণ করে? এই আমি গ্রহণ করি, তাই আপনার ডাকে আমি স্মরণ করেছিলাম, তাই আপনার ডাকে আমি এসে ছাতি ধরে আপনাকে ওই লণ্ঠন নিয়ে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম। বলে না অনুকূল, আর আমি কখনো বলবো না তোমার ইষ্টভীতি বন্ধ করার কথা। আমি বুঝতে পেরেছি ইষ্টভীতির মর্মার্থ। সুতরাং আমাদের আপদ বিপদ থেকে, বিপদ আপদের বেড়াজালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভীতি নিত্য পালিশ কাটবে পার। ইষ্টভীতির ধান্দায় যদি মাথায় মধু রইল না, লক্ষ টাকা করলো তার ধর্ম তারে রইল না। সত্যিকারে ইষ্টভীতি আমাদের অনেক আপদ বিপদ থেকে রক্ষা করে। আমার বাস্তব জীবনে দেখা, আমার বাস্তব জীবনে করা। সুতরাং এই ইষ্টভীতি আপনারা কেউ ছাড়বেন না। কখন করতে হয়? অতি প্রত্যুষে করতে হয়। সূর্য ওঠার আগে, আপনার প্রার্থনায় আসার আগে আপনার ইষ্টভীতি করতে হয়। এবং এই ইষ্টভীতি মাস্ট বি প্রোগ্রেসিভ। আর এই ত্রিশ দিন অন্তে, যেদিন ত্রিশ দিন হয়ে যাবে সেদিন আপনাকে এই ইষ্টভীতি পাঠিয়ে দিতে হয়। আপনারা অনেকেই জানেন আমাদের ইষ্টভীতি এখন অনলাইনে দেওয়া হয়। তাহলে যাতে তিরিশ দিনের কোনো ব্যাঘাত না হয়, আপনার যেদিন তিরিশ দিন ভরে যাচ্ছে আপনি অনলাইনে ইষ্টভীতি আপনি প্রিয় পরমের চরণে পাঠিয়ে দিতে পারেন। তাহলে বুঝতে পারছেন যে আমাদের কতটা ডেভেলপমেন্ট হয়েছে। তিরিশ দিন আগে যে কথা ঠাকুর বলেছিলেন, এখন আমার বর্তমান আচার্যদেব সেই কথাই বলেন। এবার আচার্য পরম্পরার কথা আসি। আজ আপনারা দেওঘরে যে সিমেন্ট রোড দেখেন, এই যে ফিলান্থ্রপি অফিস দেখেন, এই যে রসায়নাগার দেখেন, মনমোহিনী ধাম দেখেন, এর মূলে কে আছেন জানেন? আমার শ্রী শ্রী বরদা। আর এই আসামে এই যে গুয়াহাটিতে মন্দিরটা হয়েছে, এই মন্দিরটা কে তৈরি করেছেন জানেন? এই মন্দিরটা তৈরি করার মূলে আছেন আমার শ্রী শ্রী বরদা, আর আছেন আমার প্রয়াত আচার্যদেব। প্রয়াত আচার্যদেব ডাম্পার চালিয়ে মাটি এনে এইখানে পুরা বড় বড় গর্ত ছিল, সেই গর্তটাকে ভরে দিয়েছেন। আর যেদিন মন্দিরটা তৈরি হয়েছে, এটা আর্থকোয়েক প্রুফ এবং থান্ডার প্রুফ, মানে যেখানে আপনার ভূকম্প এলে এই মন্দির কোনোদিন ক্ষতি হবে না, আর যদি কোনোদিন বজ্রাঘাত হয় তাহলে এই মন্দিরের কোনো ক্ষতি হবে না। এইরকম মন্দির। এই মন্দিরের এবার আমরা স্বর্ণ জয়ন্তী পালন করেছি।
আসামের আপামর জনতা তারা সবাই উমড়ে পড়েছে সেই মন্দিরের স্বর্ণ জয়ন্তী উৎসবে। ঘরের থেকে যা চাল ডাল তরি তরকারি যারা এনেছেন তাদের ঘর অফুরন্ত হয়ে উঠেছে। তাদের জীবনে আর কোনোদিন চিন্তা করতে হবে না। প্রিয় পরমের কাজে তারা যোগান দিয়েছে, যোগান দিয়ে হদলিত দুর্গতি আমাদের সমস্ত আপদ বিপদ তিনি রক্ষা করেন। তাই তিনি এবার মাঝে মাঝে আমাদের উৎসবের ব্যবস্থা করেন। আমরা যা পারি, আমরা যখন দেওঘরে যাই আমরা কিছু না কিছু নিয়ে যাই। আমরা যখন গুয়াহাটিতে আসবো, গুয়াহাটি মন্দিরে আসি, আমরা প্রিয় পরমের মন্দিরে আসি, তখন আমার ঘরে যদি কোনো ফল হয়, আমার ঘরে যদি কোনো সবজি হয়, তাহলে আমি যেন হাতে করে নিয়ে আসি। আমার ঘরের প্রথম ধান যদি হয় বা চাল হয়, সেই চাল আমি দেও ওই গুয়াহাটিতে অথবা দেওঘরে নিয়ে যাব। তাহলে কি হবে, আমি প্রিয় পরমের ভোগের জন্য আমি কিছু দিতে পেরেছি। এইভাবে আমাদের চলার দরকার। আর ইষ্টভীতিটা হচ্ছে আমাদের রক্ষা কবচ। আর তারপরে স্বস্ত্যয়নী সদাচার। স্বস্ত্যয়নী পালে না, উন্নতিতে চলে না। আজ দেখবেন টাটা বিড়লা তারা স্বস্ত্যয়নী, যদিও ফর্মাল দীক্ষা তারা নেয়নি, কিন্তু তারা স্বস্ত্যয়নী ব্রত পালন করে। যে কাজটা প্রথম দেখবি অতি তাড়াতাড়ি করার, অতি তাড়াতাড়ি করবি। Don't keep it pending for longer time, time and tide wait for none. এটা সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই আমাদের অতি সত্বর যে কাজ ধরা, সেটাই আমার স্বস্ত্যয়নী ব্রতর পাঁচটা নীতি আছে। সেই পাঁচটা নীতি আমরা যদি পালন করতে পারি, জীবনটাকে সার্থক করে তোলে, আমরা সুন্দর করে তুলব আমাদের জীবনটাকে আরো। সদাচার আপনারা অনেকেই জানেন, তিন প্রকারের সদাচার আছে। বলে দাদা তিন প্রকারের সদাচারটা কি? তিন প্রকারের সদাচার বলতে বোঝা যায়, একটা হচ্ছে আমাদের আমাদের বাহ্যিক সদাচার, আর একটা হচ্ছে বাহ্যিক সদাচার, আর তারপরে হচ্ছে মেন্টাল সদাচার, আর একটা স্পিরিচুয়াল সদাচার। আজ এই শুভ দিনে শুভক্ষণে আমার মাত্র দু মিনিট সময় আছে। আজ বলবো, ওরে কান পেতে শোনো ওই ধ্বংসের দামামা, আকাশ বাতাস সে ফেলেছে, নিমিষে লয় হবে সব রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে। পারো তো এখনই করো, উঠে পড়ে লেগে পড়ো, সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতা, যাজন যাজন আর ইষ্টভীতি, স্বস্ত্যয়নী সদাচার, বাঁচা বাড়ার এই মন্ত্র নিয়ে সৎনাম জপ বারবার। শ্রী ঠাকুরের কথা বাস্তবে করলে জগতের কল্যাণ হবে, ফাঁকিতে করিলে কাজ কাঁদিতে পড়িবে বাস, তখন সময় নাহি পাবে। জন্ম সফল করো, ইষ্টের পথ ধরো, সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতা।
সত্যিকারই আজ আমরা দেখেছি আচার্য পরম্পরা। আজ ডিপি ওয়ার্কের কথা, যদি ডিপি ওয়ার্ক করি আমার ছেলে মেয়ের ভালো হবে, আমার সংসারের ভালো হবে, আমার পরিবারের ভালো হবে। আমার যদি ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে হয়, ভালো চাকরি দিতে হয়, তাহলে you must do the D P work. আপনি ডোর টু ডোর ভিজিট করবেন, প্রত্যেকটি মানুষকে মোটিভেট করবেন, ঠাকুরের কথা বলবেন, that is D P work. আজ ঠাকুরের সাথে আজ পঞ্চম জেনারেশন আমার পূজন অবিন দাদার কি মিল তাহলে দেখেন, তিনি বাইশ বছর বয়সে সত্যান্বেষণ লিখেছেন। আজ বাইশ বছর বয়সে আমার পূজনীয় অবিন দাদা এই ডিপি ওয়ার্ক সৃজন করলেন। আজ এই শুভ দিনে শুভক্ষণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে স্বর্ণে মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। আমার সুরেশ দাদা আমাকে বলে দিয়েছেন আপনি পঁচিশ মিনিট কাল আপনি ইষ্ট প্রসঙ্গ করবেন। এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া। আমি ঋত্বিক দাদা হয়ে যদি তার আদেশ পালন না করি, কে করবে এই আদেশ? জয় গুরু দাদা। ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দময়কে নিমেতে থাকবেন। জয় গুরু দাদা।